আসসালামু আলাইকুম, প্রত্যেক আশা করি ভালো আছেন। নতুন অফার পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই জয়েন করে রাখবেন, কারণ এখান থেকে আমরা সকল প্রকার নতুন নতুন অফার শেয়ার করি। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, ভিডিওতে একটা নতুন অফার দেখাবো। অফারটা হচ্ছে বিষয় এখান থেকে দেখাই আপনাদের অফারটা। যে অফারটা হচ্ছে তিন থেকে আট ডলার আপনার ফ্রিতে, একদম ফ্রিতে তিন থেকে আট ডলার ফ্রিতে নেবেন বা কেউ ইনকাম করবেন। এটা বিষয় হচ্ছে এখন আপনাকে দুইটা কাজ করতে হবে বা তিনটা কাজ করতে হবে এখান থেকে, মানে তিনটা লিঙ্কে কাজ করতে হবে। এখন কীভাবে কী কাজ করবেন এটা যদি আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন তাহলে এই বিষয়ে বুঝতে পারবেন। এখানে দেখেন আমি কিন্তু তিন থেকে আট ডলার বলতে বলছি, এখানে তিন থেকে আপনি আট ডলার পাইতে পারেন বা বেশি পাইতে পারেন, এরকম বিষয়, বুঝতে পারছেন? মানে অফারটাতে জয়েন করলে আপনি এখানে পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এখন এখান থেকে আপনার তিনটা লিঙ্ক আছে। প্রথম যে ফার্স্টের লিঙ্ক কাজ করবেন এটা হচ্ছে আপনার account sign up admin link. এখান থেকে আপনার এই লিঙ্কটা কিন্তু আমার না, জাস্ট অ্যাডমিনের লিঙ্ক, এটা অ্যাডমিনের সাইন আপ লিঙ্ক। ওই যে অ্যাডমিনের লিঙ্কটা দিচ্ছে ওই অ্যাডমিন কিন্তু আপনাকে এখান থেকে আপনার তিন থেকে আট ডলার দিবে, বুঝতে পারছেন বিষয়? এখন কীভাবে কী নেবেন, এখন অফারটাতে আপনারা কেউ পার্টিসিপেট করবেন। এখানে প্রথম যে লিঙ্কটা আছে এখানে লেখা সাইন আপ অ্যাডমিন লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে কী করতে হবে, একটা hot coin hot coin আপনার অ্যাকাউন্ট করতে হবে। আপনাকে আজকে দেখতে হবে যে আপনার এই মোবাইলে hot coin অ্যাকাউন্ট আছে কিনা। যদি আপনার মোবাইলে এক hot coin অ্যাকাউন্ট থাকে তাহলে এই অ্যাকাউন্টে আপনি এলিজিবল হবেন না। এখন আপনাকে নতুন একটা অ্যাকাউন্ট করতে হবে। আমি কী করবো, আমি অ্যাকাউন্ট করে নিচ্ছি। প্রথমে এখানে এরকম আসবে, তারপর কী করবেন, এখান থেকে লাগাচ্ছি ইমেল, ইমেল ক্লিক করবেন, ইমেলটা দিবেন এখানে। ইমেল দেওয়ার পর এরকম ক্যাপচা আসবে, ক্যাপচাটা ফিল এখানে ফিল আপ করে নেবেন। এখান থেকে আপনারা এইগুলো দেখবেন, দেখে দেখে ফিল আপ করবেন। আচ্ছা, আমি ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ দেখেন আমার কিন্তু কমপ্লিট ফিল আপ হয়ে গেছে। এখন যে কাজটা করবেন, এখানে নেক্সটে ক্লিক করবেন। আপনার ইমেলে একটা কোড গেছে, কোডটা নিয়ে এখানে বসাবেন, তাহলে তারপর কনফার্ম করবেন। আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন এখান থেকে কিন্তু আমার কোডটা চলে আসছে। কোডটা কী করবো, আমি এখান থেকে বসে নেবো। কোডটা আমি এখান থেকে কপি করলাম। কপি করার পর কী করবো, এখানে আমি চলে আসবো আমরা এখান থেকে অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর কী করবো, আমি কোডটা এখানে বসে দিচ্ছি। বসানোর পর কী করবেন, এখান থেকে লেখা আছে কনফার্ম, জাস্ট ক্লিক করলাম, কনফার্ম করলাম। কনফার্ম করার পর আপনারা এখান থেকে পাসওয়ার্ড দেবেন। এইখানে একটা পাসওয়ার্ড, এইখানে পাসওয়ার্ড, মানে সেম পাসওয়ার্ড দিবেন। এখানে কোনো এখানে আপনার পাসওয়ার্ডটা দেখে নেবেন, শো করাবেন, শো করা দেখে নেবেন পাসওয়ার্ডটা সেম হয়েছে কিনা, পাসওয়ার্ড সেম করবেন। তারপর লেখা আছে রেজিস্ট্রেশন, ক্লিক করবেন, একটা ক্লিক করলাম। ক্লিক করার পর কী করবেন, এখান থেকে দেখেন আমার কিন্তু এখানে সেভ হয়ে গেছে, জাস্ট আমি অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে লেখা আছে ডাউনলোড, এখানে একটা ক্লিক করবেন, জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখান থেকে এরকম জিনিস চলে আসছে। আপনি যদি চাইলে এখানে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। আমি প্লে স্টোরে ক্লিক করলাম, তাহলে দেখেন আমার কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে। এখান থেকে প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর কী করবেন, এটা আমি ইনস্টল করে নিচ্ছি। হ্যাঁ, অ্যাকাউন্টটা ইনস্টল হওয়ার পর কী করবেন, অ্যাকাউন্টটা লগ ইন করবেন। জাস্ট আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর কী করবেন, লগ ইন হয়ে গেছে আমার। এখন এখানে আপনাকে কোনো ব্যালেন্স দেখতে পারবেন না, আপনার কিন্তু এখন কোনো ব্যালেন্স নাই। এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এখানে কোনো কেওয়াইসি করতে হবে না, মানে কেওয়াইসি করতে হবে না। এখন আপনি কী করবেন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখান থেকে লেখা আছে আপনার ইউআইডি, মানে এখানে যে ইউআইডি লেখা আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। তাহলে দেখবেন সাইডে দেখেন একটা অপশন সাইডে দেখাই, এখানে একটা অপশন আছে যে আপনার কপি একটা অপশন আছে, কপিতে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে অটোমেটিক কপি হবে। জাস্ট কপি হয়ে গেছে আমার। এখন আপনাকে এই কাজটা কমপ্লিট। এখন আপনাকে কী করতে হবে, এখানে চলে আসবেন আপনাদের আবার আরেকটা লিঙ্ক আছে, যে প্রথম লিঙ্কটা, এখানে আপনি প্রথম লিঙ্কে কাজ করবেন। এই প্রথম লিঙ্কটা আছে, এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন, দেখা যাচ্ছে কুইজ লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম। এই ক্লিক ক্লিক করার পর কী করবেন, এইখান থেকে আপনি দেখেন এইখানে আপনার লেখা আছে লগ ইন, লগ ইন একটা ক্লিক করবেন। এই উপরে লেখা আছে লগ ইন, লগ ইন একটা ক্লিক ক্লিক করতে হবে আপনাকে।
লগ ইন যখন ক্লিক করবেন তারপর এখান থেকে আপনি কী করবেন, আপনার টুইটার থেকে অ্যাকাউন্ট করবেন। জাস্ট টুইটারে একটা ক্লিক করলাম, টুইটার থেকে আপনি কী করবেন, আপনার অ্যাকাউন্টটা করে নেবেন। জাস্ট আমি টুইটারে ক্লিক করলাম, এখানে আপনার টুইটার থেকে এই আপনার এই অ্যাকাউন্টটা করে নেবেন, মানে অ্যাকাউন্টটা কানেক্ট করাবেন। আমি কানেক্ট করে নিচ্ছি। দেখেন এখান থেকে আমি আমার টুইটার থেকে অ্যাকাউন্টটা কানেক্ট করছি। অ্যাকাউন্ট করা কানেক্ট করার পর কী করবেন, আমি অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখেন অফারটা মাত্র আসে ষাট দিন। এই অফারটা মানে এখানে আপনার যে টোকেনটা দিবে তারা এই অফারটা মানে ইন রাখছে সাত দিন, এম এ এন ওয়াই দেখছে এই টোকেনটা আপনাকে দিবে। এখন আপনি কী করবেন, এখানে প্রত্যেকটা টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে আপনারা দেখেন এইখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দুইটা আপনার এখানে টুইটারতে ফলো করতে হবে। দুইটাতে ফলো করবেন, আপনারা দুইটা টুইটার ফলো করবেন। এটা ফলো করলাম, এটা ফলো করে নিলাম, জাস্ট ফলোটা কমপ্লিট। এখানে বেবি টাস্ক ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কী করবেন, তারপরে এখানে লেখা আছে টুইটার জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে টুইটারটা কী করবেন, ফার্স্ট অফ অল টুইটারটা এখানে একটা লাভ রিয়েক্টও দিবেন। তারপর এখান থেকে আপনার এই রিপোস্টটা করবেন, জাস্ট রিটুইট করে দিলাম। রিটুইট করার পর কী করবেন, এখান থেকে আপনার লেখা আছে এখানে জাস্ট ক্লিক করবেন, বেবে করে দিলাম আর কমপ্লিট। তারপর এখানে যে টাস্কটা আছে টাস্কটাতে আপনি ক্লিক করবেন। এখানে যে আপনার এই যে এখানে আপনার একটা ডকুমেন্ট আছে, ডকুমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে ইউআরডি বসা হতে হবে আপনাকে। সেটা আপনার যে এখান থেকে আপনি কী করবেন, ওই যে আপনার অ্যাকাউন্টটা করছেন ওই অ্যাকাউন্টটাই কিন্তু যে আপনি অ্যাকাউন্টে hot coin অ্যাকাউন্টটা করছেন ওই অ্যাকাউন্ট থেকে ইউআরডি নেবেন, নিবেন নেওয়ার পর এখানে বসাবেন ইউআরডিটা। এখান থেকে ইউআরডি নিলাম, নেওয়ার পর কী করবেন, আপনি চলে আসবেন এখানে। আপনার চলে আসার পর এখান থেকে হট কয়েনে ইউআরডিটা বসালাম। বসার পর কী করবেন, জাস্ট বসিয়ে দিলাম। এখন আপনাকে কী করতে হবে, রেজিস্ট্রেশন লিঙ্ক আনসার দিবেন। এখানে আপনার এখানে একটা বিষয় হচ্ছে যে আমি লিঙ্কটা দিচ্ছি, ওই লিঙ্কটা কিন্তু এখানে আপনার দেওয়া আছে, এখানে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে বা এখানে দেওয়া আছে, বুঝতে পারছেন বিষয়? লিঙ্কটা কিন্তু দুই জায়গায় আপনাকে দেওয়া আছে। এখন আপনি কী করবেন, আপনারা চলে আসবেন এখানে আবার এই লিঙ্ক চলে আসার পর কী করবেন, এখান থেকে আপনি এইখানে আপনার ইএস দিবেন, ইএস লিখবেন, ইএস লিখলাম। তারপর কী করবেন, এখানে এটা টিকমার্ক করবেন, একটা টিকমার্ক করলাম। তারপর কী করবেন, এখান থেকে আমি সাবমিট দিয়ে দিচ্ছি, জাস্ট আমার কমপ্লিট। এখান থেকে যখন আপনার ফর্মটা ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করার পর আপনি এখানে ভেরিফাই টাস্ক ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনার টাস্কটা কমপ্লিট। এখন কী করবেন, টেলিগ্রামে গ্রুপে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কী করবেন, জাস্ট গ্রুপটাতে একবার ক্লিক করলাম। ক্লিক করার পর আমি গ্রুপে জয়েন করছি। জয়েন হয়ে যাওয়ার পর কী করবেন, আপনি চলে আসবেন আমরা এইখানে চলে আসলাম, এখানে ভেরিফাইটা ক্লিক করবেন, ভেরিফাই লেখা আছে, ভেরিফাইটা ক্লিক করলাম। তাহলে দেখেন আমাকে টাস্কগুলো কমপ্লিট। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে একটা ইমেল আছে, ইমেলে জাস্ট ক্লিক করে এখানে ক্লিক করবেন, এর সেন্ড কোড আছে, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। তাহলে দেখবেন যে আপনার ইমেল একটা কোড যাবে, ওই কোডটা নিয়ে এখানে বসাবেন। আমি দেখাচ্ছি বসাই। এখানে আপনার এরকমভাবে কোডটা আসবে, কোডটা কী করবেন, এখানে আপনি জাস্ট কপি করবেন, কপি করার পর এখানে জাস্ট বসাবেন, তাহলে দেখবেন যে আপনার কাজগুলো কমপ্লিট বা এখানে আপনার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। এখানে ভেরিফাই ক্লিক করলাম, তাহলে দেখেন আমার কিন্তু কাজটা কমপ্লিট।
এখান থেকে কিন্তু আমরা কিন্তু প্রতিটা টাস্ক কমপ্লিট। এখন আপনাকে কী করবেন, এখান থেকে লেখা আছে আপনার যে ক্লেম রেওয়ার্ড, ক্লিক করবেন, একটা ক্লিক করলাম, তখন আপনাকে এখান থেকে বলবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কী করবেন আপনি এখান থেকে জাস্ট এখান থেকে আপনি এখানে লেখা আছে, এটাতে আপনার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, বা এখান থেকে আপনার রেওয়ার্ডটা যখন আপনি পাবেন তখন আপনাকে দিয়ে দেওয়া হবে এখান থেকে। দেখেন এখান থেকে তো আমরা কিন্তু তিনটা কাজ কিন্তু তিনটা আমরা অলরেডি করে ফেলছি, বা আমাদের প্রথমে অ্যাকাউন্টটা এখান থেকে অ্যাকাউন্ট করছি, তারপর কী করছি এখান থেকে আপনার লিঙ্কে এখানে আপনার কুইজগুলোকে মানে এখান থেকে কুইজগুলো এখান থেকে আপনার সবগুলো টাস্ক কমপ্লিট করছি। টাস্কগুলো কমপ্লিট করার পর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে ফর্ম লিঙ্কটা ফর্ম লিঙ্কটা কিন্তু আপনার এখানেও আছে, আপনি কিন্তু চাইলে কিন্তু এখান থেকে জয়েন করতে পারবেন, বুঝতে পারছেন? ফর্ম লিঙ্কটা ফর্ম লিঙ্কে যখন ক্লিক কমপ্লিট করবেন তখন আপনি এটা কমপ্লিট করতে পারবেন। কাজ কমপ্লিট করা করার পরে এখান থেকে আপনি যখন কাজ সবগুলো কাজ কমপ্লিট হবে তখন আপনাকে সাত থেকে আট দিনের ভিতরে আপনাকে আপনার ওই অ্যাকাউন্ট থেকে আপনার নোটিফিকেশন দেবে আপনার ইমেইলে, বুঝতে পারছেন? ইমেইলে নোটিফিকেশন দেবে, তখন আপনি এখান থেকে উইন হওয়ার চান্স পাইতে পারেন। আজকের ভিডিও এই মতো। আর একটা কথা হচ্ছে, যারা আমাদের টেলিগ্রামে জয়েন করেন নাই মাস্ট বি জয়েন করার চেষ্টা করবেন। এখানে আমরা কিন্তু সকল প্রকার অফার, ভালো ভালো অফার, যেগুলো অফার ইনস্ট্যান্ট অফার আছে, এগুলো আমরা আমাদের টেলিগ্রামে শেয়ার করে থাকি।